দোরগোড়ায় এসে পৌঁছে গিয়েছি। হিসেব নিকেশের খাতা খুলতেই বুঝতে পারলাম এই বছরটা আসলে আমায় অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু কেড়েও নিয়েছে। অনেকটা পরিপক্ক বানিয়েছে, মানুষ চিনতে শিখিয়েছে, নীরব হতে শিখিয়েছে, কথা কম বলতে আর শুনতে বেশি শিখিয়েছে। এই বছরটাতে আমি শিখেছি মানুষ আসলে আপন সেজে পাশে থাকলেই তাদের আপন ভেবে নেওয়াটা একদম উচিত নয়। মানুষ বহুরূপী, মানুষ তোমার পাশে আপন সেজে থাকবে, তোমার কথা শুনবে, শুনে তোমার সাথে কখন যে বিট্রে করবে তুমিও বুঝতে পারবে না। তাই মনটাকে সবার কাছে খুলে রাখা একদমই উচিত নয়। এই বছরটা আমাকে শিখিয়েছে নিজের অসুস্থতার কথা বা দুর্বলতার কথা কাউকে জানাতে নেই, কারণ খারাপ সময় নিজের ছায়াও সঙ্গ ত্যাগ করে দেয়, আর সেখানে ওনারা তো মানুষ। বছরের শেষে এসে আমি কিন্তু অনেকটা ধৈর্যশীল হতে শিখেছি, এক্সপেকটেশন কমাতে শিখেছি, ভুলভাল মানুষকে প্রায়োরিটি লিস্ট থেকে ছেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ এখন আমি সিম্পল এবং সাধারণ। যারা আমাকে মূল্য দেয় না, আমি তাদেরকে মূল্য দিই না। যারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসবো। কেউ যদি আমার জন্য হাঁটু জলে নামে, তাহলে আমি অবশ্যই তার জন্য কোমর অব্দি জলে নামবো। তবে কেউ যদি আমার জন্য পাও না ভিজায়, তবে আমি তার থেকে একটু দূরে থাকবো। আমি শিখেছি অপাত্রে নিজের রাগ অভিমান বৃথা নষ্ট করে লাভ নেই। নিজের চোখের জলগুলো ভুলভাল মানুষের জন্য ব্যয় করেও লাভ নেই। যে আমাকে বোঝে না, আমিও তাকে বুঝি না। সিম্পল। যে আমাকে বোঝে, আমিও তাকে বুঝি। আমি বুঝতে পেরেছি ভালো রাখার মানুষের বড্ড অভাব এই পৃথিবীতে। এই পৃথিবীতে মানুষ মনের ব্যথা দিতে পারে, মনের অসুখ দিতে পারে, কিন্তু ভালো রাখতে পারে না। তাই যারা ভালো রাখে তাদেরকে যত্ন করে আগলে রাখো। ভালো থাকার যদি সামান্য কারণটুকুও পাও, সেটাকে বৃথা যেতে দিও না, সেটাকে দু হাত ভরে স্বীকার করো। বছর শেষে পরের বছরের জন্য আমার এটাই শিক্ষা। যে যা ভাবছে ভাবুক, যে যা বলছে বলুক, অনেকটা সময়ের ওপর সবকিছু ছেড়ে দেওয়াই ভালো। আর নিজেকে ভালো রাখার জন্য যা যা করা যায় সেগুলো করে নিজেকে ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। হ্যাঁ, তোমাদের 2025 কি শেখালো গো? অবশ্যই কমেন্টে জানিও, কেমন? আজ আসি।